তো ঘটনাটি যিনি মূলত এই শোভন দাসকে দিয়েছেন তিনি শোভন দাসের বন্ধু তাপস। আর ঘটনাটি মূলত পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোনো একটি গ্রামের, সঙ্গত কারণে গ্রামের নামটি উনি প্রকাশ করেননি। তো চলুন ঘটনাটি শুনে আসি। ঘটনাটি মূলত এই তাপসের দাদুর সাথে 1930-এর দশকে ঘটেছিল। ওই সময়ে দাদু একজন তরুণ যুবক ছিলেন, সবেমাত্র তার নতুন বিয়ে হয়েছে। তিনি বাবা মা এবং সদ্য বিবাহিতা স্ত্রীকে নিয়ে গ্রামেই থাকতেন। উনি ওই গ্রামেরই একটি সবজির আড়তে কাজ করতেন এবং সেখান থেকে ওনার যা উপার্জন হতো তাতে ওনাদের সংসার চলেই যেত। দেখা যেত তিনি ভোরবেলা সেই আড়তে চলে যেতেন এবং সারাদিন কাজকর্ম করে বিকালের দিকে বাড়িতে ফেরত আসতেন। এবং বেশ কঠিন একটা জীবনযাপনই আসলে তাকে করতে হতো, কষ্টকর জীবন। একবার কি হয়, এই তাপসের দাদু, এই তাপসের দাদুর বাবা যিনি, এই দাদুর বাবা ফসলের জমিতে কাজ করার সময় বৃষ্টিতে ভেজার কারণে জ্বরে আক্রান্ত হন এবং ওনার নিউমোনিয়ার মতো হয়ে যায়। বলে রাখা ভালো, ওই সময়টা ছিল বৈশাখ মাস আর ঝড় বৃষ্টির সময়। তো উনি বয়স্ক অসুস্থ বাবার চিকিৎসা করানোর জন্য ওই সময় গ্রাম্য যেই চিকিৎসক থাকতেন তাকে নিয়ে আসেন বাড়িতে। চিকিৎসক ওনার বাবার প্রাথমিক চিকিৎসা করেন জ্বর কমানোর জন্য এবং গাছ গাছড়া দিয়ে তৈরি কিছু ওষুধ দিয়ে যান। এরপর দাদুর বাবার চিকিৎসা করানোর পর আবার তার প্রতিদিনের কাজে তো ব্যস্ত হয়েই যেতে হয়। তিনি প্রতিদিন কাজ থেকে বিকেলে বাড়িতে ফিরে আগে তার অসুস্থ বাবাকে দেখতে যেতেন যে কি অবস্থা। তো দাদু তার মাকে ডেকে জিজ্ঞেস করলেন যে কি গো মা, বাবার শরীর কেমন, জ্বর কমেনি নাকি? তো ওনার মা উত্তরে বলেন যে না রে বাবা, ওষুধে তো কোনো কাজ হচ্ছে না, জ্বরটা বারবার আসছে আর যাচ্ছে। তো মায়ের মুখে এসব কথা শুনে দাদু তো খুবই হতাশ আর চিন্তামগ্ন হয়ে পড়েন। তো দাদু তার বাড়ির উঠোনের একপাশে বসে চিন্তা করছেন যে বাবার অবস্থা তো দিন দিন শোচনীয় হয়ে যাচ্ছে, আমি কিভাবে তাকে সুস্থ করব। তো এভাবে হতাশ হলেও তো চলবে না, বসে থাকলেও তো চলবে না, যাই ডাক্তারের কাছে যাই, আবার যাকে নিয়ে আসছিলাম তার কাছে গিয়ে বলি, দেখি উনি কিছু করতে পারেন কিনা। তো উনি হাঁটতে হাঁটতে চলে গেলেন সেই ডাক্তারের বাড়ি। দুপুরের দিকে উনি সেই ডাক্তারের বাড়িতে ঢুকলেন। সেখানে গিয়ে এতে তিনি ডাকাডাকি করছেন। তো ডাকাডাকি করার পর সেই ডাক্তারের স্ত্রী বাইরে এলো এবং জিজ্ঞেস করলো যে কি ব্যাপার। তখন দাদু সেই মহিলাকে সব কথা জানালেন। সব কথা শুনে সেই ডাক্তারের স্ত্রী জানালেন যে ডাক্তার সাহেব তো দুপুরের খাওয়া দাওয়া করে এখন ঘুমাচ্ছেন, সন্ধ্যাবেলায় এসে দেখা করতে। তখন এই যে তাপসের দাদু ডাক্তার সাহেবের স্ত্রীকে তো হাত জোর করে অনেক অনুরোধ করলেন যে সন্ধ্যার সময় কিভাবে আসবো, আমার তো কাজ আছে আর আমার বাবার অবস্থাও তো ভালো না, এইভাবে অনেক অনুরোধ করলেন আর কি।
আর এটা অনুরোধ করলেন যে ডাক্তার সাহেবকে এখন একটু ডেকে দিতে। তো ছেলেটার অনেক কাকুতি মিনতি দেখে উনি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে অপেক্ষা করো, আমি ডাক্তার সাহেবকে ডেকে আনছি। তো একটু পরে সে ডাক্তারবাবু চোখ ডলতে ডলতে ঘরের বাইরে এলেন এবং দাদুকে দেখে চিনতে পারলেন যে এই দাদুর বাবাকে তো উনি চিকিৎসা করেছিলেন, এর আগের বারও দাদুই এসে এই ডাক্তার সাহেবকে বাড়ি থেকে নিয়ে গিয়েছিলেন আর কি। তো যাই হোক, সব কথা শুনে ডাক্তার সাহেব দাদুকে বললেন যে দেখো, গত 3 দিন যাবৎ যেহেতু আমার ওষুধ খেয়ে তোমার বাবার কোনো কাজ হচ্ছে না, তার মানে হচ্ছে তোমার বাবার শরীরে আমার কোনো ভেষজ ওষুধ কাজ করবে না। তবে চিন্তার কোনো কারণ নাই, আমি একটা ওষুধের নাম তোমায় লিখে দিচ্ছি, আমার কাছে এই মুহূর্তে এই ওষুধটা নেই, তুমি আজই শহর থেকে এই ওষুধটা কিনে এনে বাবাকে খাওয়ানো শুরু করে দাও, দেখবে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে উনি। তো দাদু সেই কাগজটি নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। বাড়ি ফেরার সময় উনি দেখেন যে আকাশটা ধীরে ধীরে কালো মেঘে ঢেকে যাচ্ছে, ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। উনি বুঝতে পারেন যে খুব তাড়াতাড়ি জোরে বৃষ্টি নামবে। উনি তো দ্রুত হাঁটা শুরু করলেন। এমত অবস্থায় বাড়ির কাছাকাছি উনি যখন চলে এসেছেন তখন প্রচণ্ড জোরে বৃষ্টি নামা শুরু করলো। উনি এক প্রকার দৌড়ই দিলেন বাড়ির দিকে। হালকা ভিজতে ভিজতে উনি বাড়িতে ঢুকে গেলেন। তারপর ওনার মা এবং স্ত্রীর সাথে ডাক্তার সাহেবের বলা সমস্ত কথাবার্তা আলোচনা করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে পরের দিন কাজে না গিয়ে তিনি শহরে যাবেন। যথারীতি পরের দিন সকালে ওষুধ আনার জন্য উনি শহরে যাওয়ার জন্য রওনা দিলেন। ওই সময় ওনার গ্রাম থেকে শহর প্রায় আনুমানিক 30 থেকে 40 কিলোমিটার দূরে ছিল। শহরে যাওয়ার জন্য বেশ ঝামেলা পোহাতে হতো। প্রথমে কিছুটা পথ পায়ে হেঁটে একটা জায়গায় আসতে হতো, তারপর সেখান থেকে গরুর গাড়ি বা মহিষের গাড়ি করে বেশ অনেকটা পথ পাড়ি দিয়ে নদীর ঘাটে যেতে হতো। তারপর ওখান থেকে নদী পথে নৌকায় করে দীর্ঘ সময় পার করার পরে শহরের ঘাটে গিয়ে পৌঁছাতে হতো। তারপর আবার সেখান থেকে পায়ে হেঁটে মূল শহরে যেতে হতো। সুতরাং লিসেনার বুঝতেই পারছেন যে কতটা পথ পাড়ি দিতে হতো। এখনকার সময় 30-40 কিলোমিটার ওই রকম দূরত্ব মনে না হলেও ওই সময়ের বাস্তবতা আজ থেকে প্রায় 100 বছর আগে বুঝতেই পারছেন যে কি ধরনের প্রতিকূল অবস্থা ছিল। এখন বাবা তো অসুস্থ, যেতে তো হবেই। এই কারণেই এই তাপসের দাদু উনি তো প্রথাগত যে পদ্ধতি ওই সময় ছিল যাওয়ার জন্য সেই অনুযায়ী যাত্রা শুরু করলেন। দেখা গেল যে সেই শহরের ঘাটে পৌঁছাতে পৌঁছাতে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। উনি কিন্তু খুব সকালবেলা বের হয়েছিলেন।
আর সকাল থেকে আকাশটাও কিন্তু বেশ ভার হয়েছিল, না জানি কখন বৃষ্টি নেমে যায়। তো উনি ঘাট থেকে হেঁটেই চলে এলেন শহরের ভেতরে। সেখানে মানুষদের জিজ্ঞাসা করে ওষুধের দোকান খোঁজ করা শুরু করলেন। এভাবে খুঁজতে খুঁজতে উনি একটা সময় একটি ওষুধের দোকানের সন্ধান পেয়েও গেলেন এবং সেখানে ঢুকে একজন লোককে উনি সেই ডাক্তার সাহেবের দেওয়া কাগজটি দিলেন। দোকানের লোকটি সেই কাগজে লেখা ওষুধটি দাদুকে এনে দিলেন এবং উনি সেটার মূল্যও পরিশোধ করলেন। এরপর যখন উনি দোকান থেকে বেরোতে যাবেন, ঠিক সেই সময় বাইরে খুব জোরে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি পড়া শুরু হলো। উনি তো বেরোতে পারছেন না, আর ওনার কাছে কোনো ছাতাও নাই ওই সময়। কোনো উপায় না পেয়ে বাধ্য হয়েই উনি ওই দোকানেই দাঁড়িয়ে থাকলেন। এর মধ্যে সেই দোকানের লোকটির সাথে তার বেশ কিছু টুকিটাকি কথাবার্তা হলো। হঠাৎ উনি দেখলেন এক সময় বৃষ্টির তোড় কিছুটা কমে এলো। তখন উনি ঠিক করলেন, এই সময় তো আমাকে বেরোতেই হবে, তা না হলে তো আবার জোরে বৃষ্টি নামলে আমার আজকে আর বাড়িতে ফেরা হবে না, বাবা আবার অসুস্থ, এরকম চিন্তা করছেন উনি। তো উনি দ্রুত হাঁটা দিলেন নদীর ঘাটের দিকে। হালকা ভিজতে ভিজতে উনি একসময় নদীর ঘাটে পৌঁছেও গেলেন। ইতোমধ্যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, বৃষ্টিপাতও কমে গিয়েছে, তবে আকাশ মেঘলাই রয়েছে। উনি দেখলেন ঘাটের কাছে একটি নৌকায় কিছু মানুষ কিছু মালপত্র তুলছে। তো দাদু সময় নষ্ট না করে ছুটে গেলেন সেই নৌকার দিকে এবং মাঝিকে জিজ্ঞেস করলেন তারা কোথায় যাবে। মাঝি তখন ওনাকে বললেন যে তারা একটা গ্রামে যাবেন, গ্রামের নামটা বলেছিল আর কি। এই সমস্ত মালপত্র মূলত সেই গ্রামেই তারা পৌঁছে দেবেন, সেই গ্রামের ওই বাজারে। দাদু মনে মনে চিন্তা করে দেখলেন যে আরে, এরা তো আমার গ্রামের ঘাট অতিক্রম করেই তাদের গন্তব্যে যাবে। আমি যদি এখন এদেরকে কিছু টাকা পয়সা দেই, বিশেষ করে মাঝিকে কিছু টাকা পয়সা দিয়ে রাজি করিয়ে একসাথে চলে যেতে পারি, তাহলে তো বাড়ি ফিরতে আর বেশি দেরি হবে না। তখন দাদু কিছু টাকা দেওয়ার পরিবর্তে তার গন্তব্য ঘাটে তাকে নামিয়ে দেওয়ার কথা মাঝিকে বলেন। মাঝি কোনো দ্বিধাবোধ না করেই এক কথায় রাজিও হয়ে যান। বিকালের দিকে তারা নৌকায় করে যাত্রা শুরু করেন। যেহেতু সেই সময়টা ছিল বৈশাখ মাস, ঝড় বৃষ্টি হওয়াটা ছিল অবধারিত, আর দুপুর থেকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, তাই মাঝি যতটা দ্রুত সম্ভব নৌকা চালাচ্ছিল। ওই সময় তো এরকম ইঞ্জিন চালিত নৌকা ছিল না, দাঁড় বেয়ে বৈঠা বেয়ে নৌকা নিয়ে যেতে হতো, একাধিক মাঝি থাকতো সেই নৌকাগুলোতে। তো যাই হোক, দাদু নৌকার এক কোণে বসে নদীর দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করছেন, ঘাটে পৌঁছাতে হয়তো অনেক দেরি হয়ে যাবে মনে হচ্ছে, তখন ওখানে কোনো গরুর গাড়ি না পেলে খুব বিপদে পড়ে যাব, উনি এটা চিন্তা করছেন আর কি। আর যদি একবার বিপদে উনি পড়ে যান তখন তো পুরোটা পথে হেঁটে যেতে হবে, আর এমনিতেই তো আকাশের অবস্থা ভালো না, ঝড় বৃষ্টির সময় রাস্তাঘাটও ভালো না, না জানি কি কি বিপদ হয়, এই সমস্ত কথা চিন্তা করছেন আর কি উনি।
তো এসব চিন্তা করতে করতে দাদুর চোখ দুটো লেগে আসে। তিনি একসময় ঘুমিয়েও পড়েন ওই নৌকার উপরে। কতক্ষণ ঘুমিয়েছেন ওনার ঠিক মনে নাই, তবে ঘুমটা ভেঙে যায় একটা ডাকে। উনি ঘুমন্ত অবস্থায় শুনছেন তাকে কেউ ডাকছে, এই যে এই যে ভাই, শুনছেন, ওঠেন ওঠেন। তো দাদু চোখ মিলে দেখলেন যে ওই যে মাঝি তাকে আলতো করে গায়ে ধাক্কা দিয়ে ডাকছে। তো উনি তো ধর্মর করে উঠে বসছেন, মানে দাদু উঠে বসছেন, এবং মাঝি তাকে বলেন যে ভাই আপনি তো আপনার ঘাটে চলে আসছেন। তো দেখলেন যে আসলেই উনি ওনার ঘাটে চলে আসছেন বলে মনে হচ্ছে। তো মাঝিকে তার ভাড়াটা মিটিয়ে দিয়ে উনি নৌকা থেকে নেমে গেলেন। যখন নেমেছেন চারদিকে তাকিয়ে দেখলেন ঘুট ঘুটে অন্ধকার, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। উনি বুঝতে পারলেন অনেক রাত হয়ে গিয়েছে। উনি আশেপাশে তাকিয়ে দেখলেন কোনো গরুর গাড়ি নাই সেখানে, থাকবেই বা কি করে, এই ঝড় বৃষ্টির রাতে কোনো গরুর বা মহিষের গাড়ি কি এখানে থাকা কথা নাকি? না থাকাটাই স্বাভাবিক। চারিদিকে কেমন যেন নিস্তব্ধ, শুধু কিছু পোকার ডাক শোনা যাচ্ছে, মাঝে মাঝে আবার ব্যাঙও ডেকে উঠছে। পোকার ডাক বলতে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে আর কি। তো উনি পেছনে ঘুরে তাকিয়ে দেখলেন সেই নৌকাও সেখান থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে। অন্ধকারে নৌকাটি ওভাবে দেখা যাচ্ছে না, তবে নৌকায় থাকা হারিকেনটা জ্বলছে মিটিমিটি করে। সেই অনুযায়ী নৌকা যে কতটুকু দূরত্বে গিয়েছে সেটা বোঝা যাচ্ছে। আস্তে আস্তে সেটাও দূরে অন্ধকারে মিলিয়ে গেল একটা সময়। কিন্তু এত সময়ে উনি তো গাড়ি পাচ্ছেন না, কি করবেন এখন? একসময় রাতের এই অন্ধকারটাও ওনার চোখে যেন সয়ে এলো। উনি দেখলেন আশেপাশে তাকিয়ে মোটামুটি বুঝতে পারছেন আর কি, আকাশ ঢাকা মেঘ থেকে কেমন যেন একটা ঘোলাটে আলোতে রাতের কালো অন্ধকারটা যেন অনেকটাই কমে গিয়েছে। আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি দিনের আলোর মতো ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে চারদিকে। আর যেহেতু দীর্ঘ সময় অন্ধকারের মধ্যে ছিলেন, চোখে অনেকটা অন্ধকারটা সয়ে এসেছে, যার কারণে কিছুটা দেখতে পাচ্ছিলেন আর কি। দীর্ঘ সময় অপেক্ষা তো করেছেন, কোনো উপায় নেই জেনে উনি হাঁটা শুরু করলেন বাধ্য হয়ে ওনার গ্রামের দিকে। বেশ দীর্ঘ একটা পথ হেঁটেই যেতে হবে তাকে। চারিদিকে শুনশান, কোথাও কেউ নেই, মেঘলা আকাশ, কোথাও ধু ধু প্রান্তর, কোথাও বা বড় বড় দৈত্যাকার গাছের আবরণে ভরা অন্ধকার জঙ্গল। এরই মাঝের মাটির উঁচু নিচু পথ দিয়ে গভীর রাতে একা একা হেঁটে চলেছেন তাপসের দাদু। প্রিয় লিসেনার্স, একবার চিন্তা করে দেখুন তো দৃশ্যটা কেমন হতে পারে। উনি মনে মনে একটু ভয় পাচ্ছিলেন আর দ্রুত পা চালাচ্ছিলেন, তবে কোনো ভৌতিক ভয় না। উনি গ্রামের ছেলে, সাহসটা আগাগোড়াই ওনার একটু বেশি, সেজন্যই তো এই ঝড় বৃষ্টির গভীর রাত্রে উনি একাই নির্জন পথ দিয়ে বাড়ি ফিরছেন।
ভয়টা ছিল মূলত ঝড় বৃষ্টির। শহর থেকে সদ্য কিনে আনা ওষুধগুলো যদি বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়, কিংবা বৃষ্টিতে ভিজে যদি ওনার বাবার মতো উনিও অসুস্থ হয়ে যান, তাহলে তো পরিবারের আয়ের উৎসগুলো সবাই শয্যাশায়ী হয়ে যাবেন। তখন পরিবারের অন্যান্য সদস্যদের মুখে আহার তোলার মতো আর কেউ থাকবে না। এই কারণেই মূলত মনে মনে ভয় পাচ্ছিলেন। হঠাৎ একসময় উনি হাঁটতে হাঁটতে রাস্তার এমন এক জায়গায় চলে আসেন যেখান থেকে রাস্তাটি দুই ভাগে বিভক্ত হয়ে দুদিকে চলে গিয়েছে। এইবার উনি পড়লেন এক মহাবিপদে। উনি কিছুতেই মনে করতে পারছেন না যে সকালে উনি কোন রাস্তাটি গিয়ে, মানে কোন রাস্তাটি দিয়ে উনি গিয়েছিলেন। এই জায়গাটায় আবার অন্ধকারটা একটু বেশি, কারণ রাস্তার দুই ধারে বড় বড় গাছের ঘন ডালপালায় যেন বাইরের আলোটা ক্ষীণ হয়ে গিয়েছে এখানে। এমন সময় প্রচণ্ড শব্দে বজ্রপাত হওয়া শুরু হলো, তারই সাথে ঠান্ডা ঝোড়ো বাতাস বইতে শুরু হলো। দাদু তো বুঝে গেলেন যে আর দেরি না, এখনই হয়তো বৃষ্টি পড়া শুরু হবে। উনি আগা মাথা বেশি কিছু চিন্তা করতে পারলেন না, উনি বাঁ দিকের রাস্তা দিয়ে দ্রুত হাঁটা দিলেন। এর মধ্যে কিন্তু বজ্রপাত হয়েই চলেছে। বিদ্যুতের ঝলকানির আলোয় সামনে যতটুকু পথ দেখা যাচ্ছে উনি তাতেই চলছেন। একসময় ঝমঝমিয়ে বৃষ্টি নামল। দাদু ছুটে গিয়ে একটি গাছের নিচে আশ্রয় নিলেন। তার কাছে আর কোনো উপায়ও নাই, কারণ এখানে আশেপাশে কোনো ঘরবাড়িও নাই যেখানে তিনি আশ্রয় নেবেন। তাই বাধ্য হয়েই তাকে বৃষ্টি না কমা পর্যন্ত এই গাছের নিচেই আশ্রয় নিতে হবে। একসময় তিনি দেখলেন বৃষ্টির তোড় যেন আগের থেকে আরো একটু বেড়েই গেল। প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হলো, এ যেন আকাশ ফাটা বৃষ্টি। বৃষ্টির দাপটে চারিদিকে এই যেন ধোয়ার মতো দেখাচ্ছে পরিবেশ, কিছুই বোঝা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না। তো দাদু অনেক চেষ্টা তো করলেন সংযত হয়ে দাঁড়ানোর, কিন্তু কোনো লাভ হলো না। বৃষ্টিতে ভিজে পানিতে কাদায় তিনি একেবারে শেষ। বেশ অনেকক্ষণ মুষলধারে বৃষ্টি হওয়ার পর একটা সময় বৃষ্টিটা অনেকটা হালকা হয়ে এলো। তখন দাদু চিন্তা করলেন, ভিজে যখন গিয়েছি তখন অযথা এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। দাদু আবার হাঁটা শুরু করলেন। রাস্তায় পানি জমে কাদায় এক ধরনের শব্দ হচ্ছে, তো উনি সেই কাদার মধ্যে দিয়েই হেঁটে চলছেন। কিছুটা পথ যাবার পর হঠাৎ উনি পেছন থেকে একটা শব্দ শুনতে পেলেন। শব্দটা মনে হলো ঘোড়ার ডাকের শব্দ। উনি কৌতূহলবশত পেছনের দিকে তাকালেন এবং দেখলেন দূর থেকে একটা আলো যেন ওনার দিকে ছুটে আসছে। উনি বুঝতে পারছিলেন না যে এই আলোটি আসলে কি। উনি চুপচাপ দাঁড়িয়ে ভালো করে দেখার চেষ্টা করছেন। যখন সেই আলোটা ওনার দৃষ্টিসীমার কাছাকাছি চলে আসে তখন হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, আর সেই আলোয় এক মুহূর্তের জন্য তিনি যেটা দেখলেন সেটা তার সমস্ত চিন্তাধারাকে যেন চিরজীবনের মতো এলোমেলো করে দিল।
তিনি দেখলেন দুটো কালো ঘোড়া, তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে, তার দিকে ছুটে আসছে। শুধু ঘোড়াই নয়, ঘোড়ার সাথে লাগানো রয়েছে এক বিরাট গাড়ি, আর সেই গাড়ির দুপাশে দুটো আলো জ্বলছে। কিন্তু সেই আলোর উৎস যে কি সেটাও উনি অবশ্য বুঝতে পারেন নাই। এত বৃষ্টিতেও কিভাবে সেই আলো জ্বলে রয়েছে সেটাও খুবই আশ্চর্যের। মনে হচ্ছে এমনিতেই যেন সেই আলো দুটো জ্বলছে। সব থেকে রহস্যময় ব্যাপারটি হলো, এই গাড়ির উপর ঘোড়ার লাগাম ধরে বসে রয়েছে একজন মানুষের মতোই, যার পরনে ছিল ইংরেজ সাহেবদের মতো পোশাক, কিন্তু তার কোনো মাথা নাই। মাথাবিহীন দেহবিশিষ্ট সেই জিনিসটা এক হুঙ্কার দিয়ে ঘোড়া দুটোর গায়ে চাবুক দিয়ে এক আঘাত করতেই আরো জোরে ছুটে আসা শুরু করলো দাদুর দিকে। দাদু তো এটা দেখে এমন ভয় পেয়েছেন যে তিনি জোরে এক চিৎকার দিলেও তার গলা থেকে কোনো শব্দই বের হচ্ছিল না। উনি উল্টো দিকে ঘুরে পরিমরি করে ওই কাদার মধ্যে দিয়েই ঝেড়ে দৌড় দিলেন। তো দাদু দৌড়াতে দৌড়াতে পেছন দিকে শুনতে পারছেন সেই মাথাবিহীন জিনিসটি ভয়ঙ্কর কণ্ঠে হুঙ্কার দিয়ে বলছে, থাম, পালিয়ে যাবি কোথায়? এই বলে ভয়ঙ্কর এক অট্টহাসি দিচ্ছে সেই জিনিসটা। উনি দৌড়ানোর গতিটা আরো বাড়িয়ে দিলেন। মনে মনে চিন্তা করছেন, আজকে আমি শেষ, আর হয়তো আমার বাড়িতে ফেরাই হবে না। এক সময় দাদু ছুটতে ছুটতে যেন তার প্রাণ ওষ্ঠাগত হয়ে পড়ে। তিনি বুঝতে পারেন যে তার শরীরে আর কোনো শক্তিই নাই পালানোর মতো। তিনি তখন সৃষ্টিকর্তার কাছে প্রাণ ভিক্ষা চাইতে শুরু করেন। তিনি মনে প্রাণে সৃষ্টিকর্তার কাছে আকুতি করেন যে, হে ঈশ্বর, আপনি এ যাত্রায় আমাকে বাঁচিয়ে দিন, আমাকে এ যাত্রায় বিপদ থেকে উদ্ধার করুন। তো মনে মনে এই বলে দাদু তো হাঁফাতে হাঁফাতে শেষবারের মতো যখন পেছনের দিকে তাকিয়েছেন, তখন তিনি দেখেন সেই ঘোড়ার গাড়িটি একদম তার কাছাকাছি চলে এসেছে, আর সেই মাথাবিহীন শয়তানটা অট্ট হাসি দিতে দিতে তার এক হাত বাড়িয়ে দিয়েছে ওনাকে ধরার জন্য। ঠিক তখনই দাদু কাদার মধ্যে পা পিছলে মাটিতে পড়ে যান এবং জ্ঞান হারিয়ে ফেলেন। কতক্ষণ জ্ঞান হারিয়ে তিনি সেখানে পড়েছিলেন তার মনে নাই। এরপর যখন জ্ঞান ফেরত আসে, তিনি নিজেকে একটি পুরনো ঘরে আবিষ্কার করেন। তিনি এদিক ওদিক তাকিয়ে দেখেন সেখানে একটি জায়গায় দু তিনটি প্রদীপ জ্বলছে। তিনি মাটিতে একটি ঘাসের মাদুরের উপরে শুয়ে আছেন। হঠাৎ দরজা খুলে পাশের ঘর থেকে একজন খুবই সুদর্শন প্রবীণ ভদ্রলোক হাতে একটি মাটির পাত্র নিয়ে ঘরে প্রবেশ করেন। তো দাদু ভালো করে সেই প্রবীণ ভদ্রলোকটিকে দেখলেন। ওনার মুখ ভর্তি লম্বা সাদা দাড়ি, গৌরবর্ণ, সাদা আলখেল্লা জাতীয় পোশাক পরা, মাথায় সাদা কাপড়ের একটি পাগড়ি রয়েছে। তো দাদুর ওনাকে দেখেই মনে হলো যে ইনি দরবেশ টাইপের কোনো একজন মানুষ, আর ওনাকে দেখার পরে অদ্ভুত একটা ভক্তি ভাব চলে এলো ওই ব্যক্তিটার প্রতি। তো সেই রহস্যময় প্রবীণ ভদ্রলোক জীবনের একটা বিশাল বড় উপকার করেছেন দাদুর আর কি। তো দাদু চিন্তা করছেন যে এই ভদ্রলোকটি তার জীবন বাঁচিয়েছে, জীবনের সবচেয়ে বড় উপকার যেটা, এটাই হয়তোবা। তো যাই হোক, ওই রহস্যময় প্রবীণ ভদ্রলোক দাদুর কাছে এসে বললেন যে এই পানিটা খাও, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। মূলত একটি পানির পাত্র উনি এগিয়ে দিয়ে কথাটি বলেছিলেন। আরও বললেন যে ভয় নাই, তুমি এখানে নিরাপদ। তো দাদু পানিটা খেলেন। এরপর ওই প্রবীণ ভদ্রলোকটিকে দাদু জিজ্ঞেস করলেন যে আচ্ছা আমি কোথায় আছি আর আপনিই বা কে? তখন ওই ভদ্রলোকটি উত্তর দিলেন, আমি কে সেটা জানাটা তোমার জন্য জরুরি নয়, আগে তুমি বলো তো তুমি গভীর রাত্রে এই রাস্তা দিয়ে কেন যাচ্ছিলা? তোমার কি জীবনের প্রতি মায়া নাই নাকি? তুমি জানো না এই জায়গাটা অভিশপ্ত, রাত্রেবেলা এদিক দিয়ে কেউ যায় না। আমি যদি আজকে ঠিক সময় না আসতাম তাহলে হয়তোবা তুমি এ দুনিয়াতেই থাকতা না। তো দাদু উত্তরে বললেন যে আমি তো রাতের আন্ধারে ঠিক পথ চিনতে পারি নাই, চিনতে ভুল করছিলাম, এখন কি করব আর, কিন্তু আমি যে বেঁচে থাকবো এটা তো আমি ভাবতেই পারি নাই। ওই জিনিসটা তো খুবই ভয়ঙ্কর ছিল। তখন ওই প্রবীণ ভদ্রলোক বললেন যে ওই জিনিসটা যে কি সেটা আমি জানি। আজ অমাবস্যা, আর এমনই অমাবস্যার ঝড় বৃষ্টির গভীর রাতে ওই স্কন্ধ কাটা সাহেবকে ঘোড়ার গাড়ি করে বেরোতে দেখা যায়। এটা আজকে যে ঘটেছে বিষয়টা এরকম না, বহু বছর ধরে অনেক মানুষ এই জিনিসটাকে দেখে এসেছে। আজকে তুমি দেখলা। যারা এটার খপ্পরে পড়ে একবার বেঁচে গিয়েছে তাদের মুখ থেকে মূলত এই বিষয়গুলো শোনা যায়। আবার অনেকেই এমন হয়েছে যে বেঁচে গিয়েছে আধা পাগল হয়ে গিয়েছে, বা বেঁচে গিয়েছে বদ্ধ উন্মাদ হয়ে গিয়েছে। আর যারা বদ্ধ উন্মাদ হয়ে গিয়েছে বা আধা উন্মাদ হয়ে গিয়েছে এরাও একটা সময় অসুস্থ হয়ে মারা গিয়েছে। আর যারা সুস্থ ছিল তাদের মুখ থেকে মূলত পরিষ্কারভাবে বর্ণনাটা জানা যায়। দুর্ভাগ্যক্রমে তুমিও এটার খপ্পরে পড়ে গিয়েছিলা, কিন্তু তুমি মন প্রাণ দিয়ে সৃষ্টিকর্তার কাছে সাহায্য প্রার্থনা করেছিলা। এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সাহায্য করেছেন। তুমি তোমার ধর্ম অনুযায়ী তুমি তোমার মালিকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলা, আল্লাহ শুনেছেন। তখন দাদু প্রশ্ন করেন যে আপনার নাম কি? তখন ওই প্রবীণ ভদ্রলোকটি উত্তর দেন, আমার নাম মৌলানা মোহাম্মদ বিন ইফতিখার শাহ। এর থেকে বেশি কিছু আর তোমাকে কিছু বলতে পারবো না, তবে আমি আল্লাহর কাছে দোয়া করি ভবিষ্যতে এই ধরনের বিপদে তুমি যেন আর না পড়ো। আর তোমার বাবা অসুস্থ, তাই না? তোমার বাবার জন্য আমি একটা গাছের শিকড় দিচ্ছি, এটা বেটে খাওয়াবে, ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবেন। আর কিছু সময় পর ভোর হয়ে যাবে, তুমি এখন নিশ্চিন্তে চোখ বন্ধ করে শুয়ে পড়ো। আমি এখন ফজরের নামাজ পড়ার প্রস্তুতি নেব, তুমি কিছুক্ষণ ঘুমাও, তুমি ঘুম থেকে উঠলে তোমাকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওনার মুখে এই ধরনের আশার বাণী শোনার পর দাদু গভীর ঘুমে হারিয়ে যান। যখন আর ঘুম ভাঙে তখন উনি নিজেকে ওনার ঘরের বিছানায় আবিষ্কার করেন। পাশে ওনার মা এবং স্ত্রী বসে আছে। তো উনি এটা দেখার পর ধর্মর করে উঠে বসেন, স্বপ্ন দেখেছেন নাকি এরকমটা মনে করছেন। এই যে মৌলানা মোহাম্মদ বিন ইফতিখার শাহ, তার সাথে কথা হয়েছে, এটা কি স্বপ্ন নাকি? তখন এই যে দাদু, মানে তাপসের দাদু, উনি পরিবারের সদস্যদেরকে জিজ্ঞেস করছেন যে আচ্ছা তোমরা আমাকে কোথায় পেয়েছ? তখন দাদুর মা জানান যে সকালবেলা উঠোন ঝাড়ু দিতে বাইরে বেরিয়েই নাকি ওনারা দেখেন যে উনি ঘরের বাইরে যে বারান্দা রয়েছে সেই বারান্দায় গভীর ঘুমে আচ্ছন্ন। এরপর ওনাকে ধরে ঘরের ভেতরে আনা হয়। দাদু তার জামা কাপড় তখন ভালো করে ঘেঁটে দেখেন যে একদম শুকনা, ভেজা নাই। গত রাতে যা কাদায় মাখামাখি হয়ে গিয়েছিল এখন সেটা একদম পরিষ্কার ঝকঝকে। তিনি গত রাতে ঘটে যাওয়া সব ঘটনাগুলো বসে বসে চিন্তা করতে থাকেন, কিন্তু কিছু মেলাতে পারেন না। উনি ছিলেন পুরনো একটা ঘরে, সেখান থেকে বাড়িতে এলেন কিভাবে, কখনই বা এলেন, কিছুই কুল কিনারা খুঁজে পান না এটা ভেবে। হঠাৎ জামার পকেটে হাত দিয়ে দেখেন সেই প্রবীণ ভদ্রলোকের দেয়া সেই শেকড়টা এখনো রয়েছে। তিনি তখন বুঝতে পারেন যে গত রাতে তার সাথে যা যা ঘটেছিল সবই সত্য, কিন্তু সেই প্রবীণ ভদ্রলোকটি কে ছিল, কেনই বা তাকে সাহায্য করেছিল, এসব ব্যাপারে চিন্তা করে তিনি কোনো ব্যাখ্যা খুঁজে পান নাই। এরপর সেই শিকড়টি বেটে ওনার বাবাকে খাওয়ানোর পর আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে যান। এরপর উনি নিয়মিত ধর্মকর্ম করতেন এবং উনি ওনার নিজের ধর্ম পালনে খুব অ্যাক্টিভ হয়ে যান আর কি। পরবর্তীতে উনি ওনার পরিবারের সদস্যদের কাছে এই ঘটনাটি বলেছিলেন। ওই মুহূর্তে বললে ওনাকে পাগল টাগল বলতো যে তুই ভুলভাল বলছিস। পরবর্তীতে উনি বিষয়টা বলেছিলেন আর কি। বিশেষ করে শেকড়টা খাওয়ানোর পর আল্লাহর রহমতে যখন ওনার বাবা সুস্থ হয়ে যান এরপর। তবে উনি এই বিষয়টা যখন ফেস করেছিলেন, এরপরে উনি জানার চেষ্টা করেছিলেন যে ওই ঘটনাটা কেন ওনার সাথে ঘটেছিল, ওই স্কন্ধ কাটাটা কে ছিল। কারণ উনি আগে এই বিষয়গুলো আসলে শোনেন নাই, কারণ সংসারের অভাব অনটনে কঠিন কাজ করতে করতে এই সমস্ত ভূত প্রেতের ঘটনা শোনার মতো অবকাশ ওনার হয় নাই। পরবর্তীতে উনি এইটার তথ্য অনুসন্ধান করতে পেরেছিলেন। সেটা হলো, যেই রাস্তা দিয়ে উনি রাতের বেলা ভুল করে ঢুকে গিয়েছিলেন, মূলত ওই রাস্তাটা স্কন্ধকাটা সাহেবের রাস্তা নামেই বেশিরভাগ মানুষ জানত। জানা যায় সেই 1930 সালেরও আরও আগে, মানে ওই 1930 সাল থেকেও আরও 50 বছর আগে এক রাতে ওই রাস্তা দিয়ে একজন ইংরেজ সাহেব তার ঘোড়া গাড়ি করে তার বাংলোতে ফিরছিলেন। তার গাড়িতে তৎকালীন মুদ্রার কিছু পুটলি ছিল, কিন্তু সেই জায়গায় যে ডাকাতদের একদল ঘাপটি মেরে আগে থেকেই লুকিয়েছিল, তার আসার সংবাদ তো আগে থেকেই ডাকাতরা পেয়ে গেছে, এই জন্যই মূলত ওখানে লুকিয়েছিল। আর তাকে আক্রমণ করার জন্য তারা একদম প্রস্তুতি নিয়ে বসেছিল, সেটা তো ওই ইংরেজ সাহেব জানতেন না। ডাকাতেরা একসময় ঝাঁপিয়ে পড়ে তার উপর এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে ঘোড়া দুটোর সামনের পাগুলি ছিন্ন ভিন্ন করে মেরে ফেলে। এরপরে গাড়ির ভেতরে যা ছিল সব লুট করে নেয়। এখানেই থেমে থাকে না, ডাকাত সর্দার তরবারির এক কোপে সেই ইংরেজ সাহেবের মাথা কেটে ফেলেন এবং সেই মাথাটি জঙ্গলে ছুঁড়ে ফেলে দেয়। এই ঘটনার বেশ কয়েকদিন পর থেকে প্রত্যেকেই অমাবস্যার রাতে কোনো মানুষ সেই রাস্তা দিয়ে হেঁটে গেলেই ওই স্কন্ধকাটা সাহেবকে ঘোড়ার গাড়ি করে তাড়া করতে দেখত। অনেক মানুষই ওটাকে দেখেছে। এখনো নাকি ওই রাস্তাটা রয়েছে, তবে আগের মতো এরকম শুনশান নাই, এখন সেটা পাকা হয়ে গেছে। তবে এখনো নাকি এই ঘটনা ঘটে চলছে, তবে আগের মতো রেগুলার ঘটে না, অনেকদিন পর পর কেউ কেউ এটা ফেস করেন। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আমি কয়েক বছর আগে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতৈর বাজার থেকে ইচাখালী গ্রামে যাওয়ার যে পাকা রাস্তাটা, ওই পাকা রাস্তার পাশে একটা জায়গা আমাদের এলাকারই একজন মুরব্বীকে দিয়ে দেখিয়েছিলাম। উনি এটার বিষয়ে স্টেটমেন্ট দিয়েছিলেন। ওখানে একটা পাকড় গাছ ছিল, যেই পাকড় গাছে গলা কাটা সাহেব থাকতো। ওই গলা কাটা সাহেব একটা ঘোড়াতে চড়তো এবং ঘোড়ার গলায় একটা ঘন্টা ছিল। ওই গলা কাটা সাহেব যখন ওই পাকড় গাছ থেকে নাকি ওই ঘোড়ার পিঠে চড়ে নামতেন, ওই ঘন্টায় ঢং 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 এরকম শব্দ হতো। মানুষ রাতের বেলা তার ঘরেতে থেকেই সেই শব্দ শুনে আতঙ্কিত হতেন যে এই যে গলা কাটা সাহেব বের হয়েছে। তার নাকি মাথা ছিল না। এই পাকড় গাছটা অনেকদিন ছিল। এই পাকড় গাছটি মারা গেলে সেই পাকড় গাছের এই কাঠ দিয়ে স্থানীয় একটি মাদ্রাসার ফার্নিচার থেকে শুরু করে মাদ্রাসার যে কাঠামোটা তৈরিতে এই কাঠ ব্যবহৃত হয়েছিল। এটা কেউ বাড়িতে ব্যবহার করে নাই, এটা মাদ্রাসার কাজে ব্যবহৃত হয়েছিল। এখনো সেই মাদ্রাসাটা রয়েছে। আমি এই বিষয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম সেই জায়গাটা নিয়ে, আপনারা অনেকেই দেখে থাকবেন সেটা। আসলে এই ধরনের এই গলা কাটা সাহেবের ঘটনাগুলো অনেক আছে, বিভিন্ন জায়গায় রয়েছে। তবে ওই পাকড় গাছ মারা যাওয়ার পরে আর কখনোই ওই গলাকাটা সাহেবকে ওই রাস্তায় আর দেখা যায়নি।
এই গলাকাটা সাহেব কোত্থেকে এলো, কেনই বা ওই গাছটা মারা যাওয়ার পরে চলে গেল, এই বিষয়ে কেউ জানে না। সাধারণত কোথাও এই ধরনের ঘটনা ঘটলে সেখানে অনেক দুষ্ট জিনেরা সেই রূপ ধরে মানুষকে ভয় দেখানো শুরু করে। আর আগেকার দিনে যারা ডাকাতরা থাকতো, তারা জমিদার, তারপর ইংরেজ, এদেরকে লুট করত। জমিদাররা যেমন সাধারণ মানুষকে শোষণ করত, ইংরেজরা যেমন সাধারণ মানুষকে শোষণ করত, তাদের জন্য একটা মূর্তমান আতঙ্কর নাম ছিল হচ্ছে এই ডাকাত। ডাকাত যদি একবার কোনো ইংরেজ সাহেবের বাড়িতে হানা দিত বা জমিদারের বাড়িতে হানা দিত, একদম ম্যাসাকার করে ছাড়তো, লুটপাট তো করতোই, একটাকেও জীবিত রাখতো না। এরপর কিন্তু ওরা যখন চলে যেত তখন ওই বাড়িগুলো একদম হানাবাড়ি হয়ে যেত। এখনো কিন্তু ভারতে অসংখ্য এরকম ঘরবাড়ি রয়েছে যেগুলো হানাবাড়ি হিসাবে পরিচিত। ওই বাড়িতে পরবর্তীতেও আর কেউ থাকে নাই, তারপর ওই বাড়িতে অন্য কোনো কর্মকাণ্ড হয় নাই, ধ্বংসস্তূপ হয়ে রয়ে গিয়েছে। এখনো ওই সমস্ত বাড়ি ঘরের ওখানে গেলে মানুষ ভয় পায়। ধন্যবাদ জানাচ্ছি আবারও শোভন দাসকে আপনার এই ঘটনার জন্য। লিসেনারদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে ঘটনাটি উপভোগ করার জন্য। আশা করছি ঘটনাটি আপনাদের ভয়ের শিহরণ জাগাতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ।